আসসালামু আলাইকুম। আমরা এসেছি পুর্বাচল ক্রিকেট স্টেডিয়াম। কাজে এসেছিলাম, তাই পুরা স্টেডিয়ামটা ঘুরাই দেখাইতে পারলাম না। স্টেডিয়াম থেকে বের হয়ে যাচ্ছি আমরা এখন। জাস্ট রোডের ভিডিওগুলা দেখাইতে পারলাম আপনাদের। দেখেন, ওয়াও, সেই রকম রোড ভাই। সাইডি ভিউগুলাও খুবই মনোরম পরিবেশ, একদম ওয়েদারটা ঠান্ডা, খুবই ভালো লাগছে এখানে এসে। আপনাদের দেখাতে পেরে আমারও ভালো লাগছে। দেখেন সাইডে এখনো কোনো তেমন বিল্ডিং হয় নাই, সবুজ গাছ এবং কাশফুল আছে, আমি দেখাইতে পারছি না। রাস্তাগুলা সুন্দর এবং সাইডের ভিউগুলা আরও ভালো, যেটা দেখলে ভালো লাগে। আমরা এখন পুর্বাচল থেকে 300 ফিটের দিকে রওনা করছি। আমাদের সাথে থাকুন আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। পুর্বাচল থেকে বের হলাম, 300 ফিট রোডে উঠছি। 300 ফিট রোড সম্পর্কে আপনাদের বলার কিছুই নেই, আপনারা সবাই অবগত আছেন যে এটা কীরকম সুন্দর, এটা আর বলার কিছুই নেই আমার। তারপরেও একটু দেখেন যে ওয়েদারের কারণে আরও ভালো লাগছে, খুব ভালো ওয়েদার তো। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। সারাদিন হাঁটাহাঁটির পরে একটু ক্লান্ত লাগছে, একটু বিরতি নিব আমরা, একটু কফি টফি খেয়ে নিব। ওকে, কফি টফি খেয়ে নিই। কফি খাওয়া শেষে আমরা এখন রওনা করছি বাসার উদ্দেশ্যে। চলুন আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে যাব। রাতে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে কীরকম লাগে একটু দেখে আসি আমরা। আসলেও রাতে সেরকম দেখা হয় না, অনেকেই দেখছি অনেকেই দেখি নাই। আমরা চলে এসেছি টোল প্লাজায়, আমরা টোল দিয়ে দিব।
আমাদের টোল দেওয়া শেষ, আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠছি। ভালোই লাগে, অসাধারণ, পুরা বিদেশ বিদেশে একটা ফিল আসে। এলিভেটেড উঠলে বোঝাই যায় না যে এটা বাংলাদেশ। দেখেন রাতের আধারে লাইটিংগুলা কত ভালো লাগে। আমরা এখন মনে হচ্ছে যে মানে পুরা রাত্রের জগতে হারিয়ে গেছি বিদেশে, এরকম। তো আমরা এখন এই রাতের আধারে একটা চলুন একটু গান উপভোগ করে আসি, ভালো লাগবে।
রাতের আকাশে আলোয় ভরা জ্যোৎস্না মাখা চাঁদ, রাতের আকাশে আলোয় ভরা জ্যোৎস্না মাখা চাঁদ, এই জোছনায় হাঁটবো দুজন, এই জোছনায় হাঁটবো দুজন হাতে রেখে হাত, ভালোবাসার গল্প বলে কাটিয়ে দেব রাত, ভালোবাসার গল্প বলে কাটিয়ে দেব রাত। রাতের আকাশে আলোয় ভরা জ্যোৎস্না মাখা চাঁদ, এই জোছনায় হাঁটবো দুজন, এই জোছনায় হাঁটবো দুজন হাতে রেখে হাত, ভালোবাসার গল্প বলে।
ওকে ভিউয়ার্স, আমরা হাতিরঝিল সংলগ্নে চলে এসেছি। বাংলাদেশ চলচ্চিত্র ভবনটি যেখানে, সেইখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এখান থেকে নেমে গেছে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা জানাবেন কমেন্টে, এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, যাতে ভালো ভালো ভিডিও করলে এরকম যাতে আপনাদের কাছে আগে নোটিফিকেশনটা পৌঁছায়। তো দয়া করে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।